আমরা যাচ্ছি মিথিলাদের বাড়িতে, আর মিথিলাদের বাড়িতে যেয়ে আমরা কি কি করব সেটাই দেখাবো আপনাদের এই ভিডিওতে। মিথিলা কিন্তু এখন শ্বশুরবাড়িতে নেই, সে এখন বাপের বাড়িতে। আর এই টাইমে সব মেয়েরাই বাপের বাড়িতে থাকে। তো মিথিলার কি অবস্থা শরীরের, আর সুজন কবে আসবে, সুজনের কিন্তু টিকিট রেডি হয়ে গেছে
বাংলাদেশে আসার জন্য। আর এই অবস্থায় কিন্তু সব মেয়েদেরই পাশে হাজব্যান্ডদের থাকা উচিত। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালোই আছেন। আমি কিন্তু গোসল করে একেবারে দুপুরবেলাতে রেডি হয়ে গেলাম বাড়িতে যেতে। তো আমরা প্রথমে বড় বাড়িতে ছিলাম, এখন যাচ্ছি মিথিলার বাড়িতে। আসলে আমরা গ্রামের বাড়িতে এসেছি একদিন আগে, তো আমরা এই বাড়িতে বেড়ানো হয়েছে একদিন। আর আজকে কিন্তু আমাদের ওই বাড়িতে দাওয়াত ছিল সকাল থেকেই। তো আমরা অনেক রাত্রে ঘুমানোর জন্য একেবারে সকাল ভোরবেলাতে উঠতে পারিনি। আর আমরা রাতে ঘুমানো যাওয়ার আগে বলে রেখেছিলাম যে আমরা একেবারে সকালে ভোরবেলাতে উঠব, গাছ থেকে একেবারে খেজুরের রস পাড়িয়ে আমরা খাবো। কিন্তু রস খেয়েছি ঠিকই, কিন্তু ভোরে আর ওঠা হয়নি আমাদের, কারণ আমরা অনেক দেরিতে ঘুমিয়েছি। রাত্রে 1:30 বেজে গেছে ঘুমাতে ঘুমাতে, 1:30 2টা। আর ওয়াফা কিন্তু ওয়াফার আঙ্কেলের কোলে ছিল, ওর আঙ্কেলই ওকে নিয়ে যাচ্ছিল। আর ওয়াফা কিন্তু
এদিকে গ্রামের বাড়িতে আসাতে আমার ওয়াফারও কিন্তু ঠান্ডা লেগে গিয়েছিল, শরীরটাও ভালো ছিল না, জ্বর জ্বর ভাব ছিল, ঠান্ডা জ্বর ছিল, সর্দি হয়েছিল। তাই আমরা আর কি ওইভাবে সকালবেলা উঠিনি ওয়াফার জন্যই আর কি। ওয়াফার ঠান্ডা লেগেছে, তারপরে এমনি সকালবেলা অনেক ঠান্ডা ছিল বাহিরে।
আমরা কিন্তু এই বাড়িতে আসার পরে আমাদের জন্য আলাদাভাবে মাছ ভেজে রেখেছিল পুকুর থেকে উঠিয়ে। তো আমরা মাছ খাচ্ছিলাম প্লেটে করে, আমাদের এক প্লেট মাছ দেওয়া হয়েছিল। তো এইভাবে ভিডিও করা হয়নি। তো আমরা আসার পর দেখতেছিলাম যে বড়শিতে মাছ ওঠে নাকি, তাই বড়শি পেতে রেখেছিলাম। আর এদিকে ওয়াফা খেলাধুলা করতেছিল, কি করবে সে বুঝতেছে না। আর সে তো অসুস্থই ছিল, খাওয়া দাওয়া টোটালি তার বন্ধ হয়ে গিয়েছিল, খাচ্ছিলই না। আর আমারও কিছু ভালো লাগতেছিল না, কারণ বাচ্চারা যদি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় কিংবা যদি অসুস্থ থাকে তাহলে কিন্তু। আর এদিকে বসে বসে সে তো মাছ ধরতেছিল বড়শি দিয়ে। আসলে বড়শিতে কিন্তু কোনো মাছও বাঁধেনি। আমার মেয়েটার জন্য খুব খারাপই লাগছিল, কারণ সবাই কিন্তু এনজয় করছিল, শুধু আমার মেয়েটাই অসুস্থ ছিল। এদিকে বিকালবেলা আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুমিয়েছিলাম 10 মিনিটের জন্য। তারপরে বিকালবেলা আমরা একটু হাঁটতে বেরিয়েছি, কারণ দেশ গ্রামে তো আর তেমন আসাও হবে না, আর এইখানে তো আসা হবে না, গেলে আমার শ্বশুরবাড়িতে যাই প্রত্যেক বছর। তারপরে আমরা ঘুরতে বেরিয়েছিলাম, একটু ঘুরে দেখাচ্ছিল।
আমার বড় আপু, কারণ ওইখানে ওদের নিজস্ব ঘের, তারপরে খামার বাড়ি ছিল, তো অনেক কিছু আর কি দেখাচ্ছিল ঘুরে ঘুরে, তো আমরাও আর কি দেখতেছিলাম। আমার কিন্তু ওয়াফার জন্য খুব খারাপ লাগছিল, কারণ ওয়াফা অনেক অসুস্থ ছিল, কিছুই খেতে পারছিল না। আমি ভাবতেছিলাম দেশের বাড়িতে এসে কি ভুল করলাম নাকি, ওয়াফাটা অসুস্থ হয়ে গিয়েছে। ছোট বাচ্চা নিয়ে আসলে এই ঠান্ডার সময় বেশি জার্নি করা একেবারেই ঠিক না। আর দেশের বাড়িতে কিন্তু একটু বেশিই ঠান্ডা ছিল, শহরের মতো না। আমরা যেরকম শহরে থাকি সেরকম ঠান্ডা বা কুয়াশাও পড়ে না, কিন্তু সকালবেলা দেশের বাড়িতে প্রচণ্ড কুয়াশা পড়ে। আর একেবারে বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা হয় তখন থেকে কুয়াশা পড়ে, প্রচণ্ড ঠান্ডা পড়ে। তো এই টাইমগুলোতে বাচ্চাকে নিয়ে বেড়ানো কিংবা বাচ্চাকে বাহিরে বের করা মোটেও উপযুক্ত সময় না আমি মনে করি। আর দেশের বাড়িতে মানে কুয়াশা এইভাবে পড়ে, মনে হয় বৃষ্টির মতো আমার গায়ে পড়ছে। তো প্রচণ্ড ঠান্ডা ছিল আর আমার ওয়াফাটাও হয়তো এই জন্য অসুস্থ হয়ে গিয়েছিল। প্রথমে আমি আমার বাবার বাড়িতে গিয়েছিলাম, সেখান থেকে এখানে আবার ঘুরতে আসলাম, এখান থেকে আবার সুন্দরবনে যাব। তো টোটালি অনেক জার্নি করাতে বাচ্চা হয়তো অসুস্থ হয়ে গিয়ে।
এই মানুষ গোসল করে। পানি নাই।
আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।